ঈদের মাঠকে বাসর ঘরের পরিণত করে সাজানো যাবে না সাজানো নিষেধ হারাম এ কথাও ঠিক চলেন যায় আব্দুল্না ও মারাজি আল্লাহ তালান বলেন আল্লাহর নবী ঈদের দিনে বের হতেন মাসিয়ান পায়ে হেঁটে ওয়্যারজো মাসিয়ান ফিরে পায়ে হেঁটে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো সাথে সাথে বাহনে চড়ে যাওয়া যায় আমরা হারাম মনে করি না তবে পায়ে হেঁটে যাওয়া ভালো পায়ে হেঁটে আসা ভালো আনাস রাজিয়াহ তালান বলেন কানান নবী ওসাল্লাল্লাহ শেহান মিদান খালাফ হতরিকা ঈদের দিনে আল্লাহ রসুল রাস্তা পরিবর্তন করতেন এক রাস্তায় আসতেন এক রাস্তায় যেতেন এটা সোন্নাত ঈদের দিনের ধারাবাহিক বাড়ি থেকে সোন্নাদ চালু হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা পায়ে হেঁটে যাওয়া পায়ে হেঁটে আসা এরপরে বলা হচ্ছে তোমলা যত বায়নে আদে নবি সোয়া সাল্লাম ফালা বালাগাল মুসাল্লা। রাস্তুলের সামনে দিয়ে একটা ওই সূত্রা যেটা সলাটা শুরু করলে তার আগে খাড় করা হয় সূত্রা নিয়ে যাওয়া হতো ফায়জা বালগাল মুসাল্লা ঈদের মাঠে চলে গেলে ফা মুসিবাদ বায়নে আদে হে এই সূত্রাটা গেড়ে দেওয়া হতো এটাকে সামনে রেখে তিনি সলাতাদ করতেন এই জন্য যে ঈদের মাঠ ফাঁকা থাকতো কোনো কিছু ঈদের মাঠে থাকতো না যেটা সামনে করে সলাত আদায় করা যাবে শুনান ঈদের মাঠে মেহরাব তৈরি করা না যায় ঈদের মাঠে মেম্বার তৈরি করা না যায় ঈদের মাঠকে সাজানো হারাম ঈদের মাঠকে বাসর ঘরে পরিণত করা হারাম বাঁশ খাটা দিয়ে সাজানো জায়জ নয় একেবারেই ফাঁকা থাকবে নিতন্ত দখলের উদ্দেশ্যে চতুর্দিক প্রাচীর দিয়ে ঘেরতে পারে দখল হিসাবে এছাড়া প্রাচীর দেওয়াও ভালো নয় আল্লাহর নবী মসজিদের নববীর উপর দিয়ে হেঁটে এসে তিনি মাঠে ঈদের সলাত আদায় করতেন আপনারা খুব ভালোভাবে জানেন মসজিদ নববীতে দূরে কাজ সলাত আদায় করলে অন্য মসজিদে দূরে কাজ সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে এরপরেও পৃথিবীর সবচেয়ে দামি মানুষ দামি মসজিদের ওপরে পা দিয়ে পায়ে পাড়া দিয়ে হেঁটে চলে গেলেন ফাঁকা জায়গায় তার মানে ঈদের সলাৎ ফাঁকা জায়গায় আদায় করতে হবে এরপরে বাড়ি থেকে বের হওয়ার সময়তে তাকবীর শুরু করতে হবে ইবনু সিহাব জোহরি বলেন কান না ফিলিদে হিনামা নামা ইখরিজুনা মিন মানাজিলহিম জনগণ তাকবীর শুরু করত যখন বাড়ি থেকে বের হতো তখন তো ঈদুল ফিতরে বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো আল্লাহু আকবার আল্লাহু আকবার লাই লাহিল্লা আল্লাহ হোক বর আল্লাহ হক পর আলিল্লাহ ইল্হাম আল্লাহ হোক পর কবির আল আহামদুলিল্লাহ কাসির হক আল্লাহ হে এই দু আমি কোনো দিন প্রমাণ করতে পারিনি অতএব এমনি আল্লাহ আকবার বলতে পারেন সুবহন আল্লাহ বলতে পারেন লাই লাহি বলতে পারেন আর এ ত এই খাস তকদিল আল্লাহ হকবার আল্লাহ হক বার লাই লাহিল্লাল্লা আল্লাহ হক বর আল্লাহ হেমাম সাহেব যখন বের হবে তখন তাকবির বন্ধ হয়ে যাবে নিতন্তই সেই দিন বলতে পারেন তবে ঈদুল ফিতরি যদি হয় আব্দুল আব্ন ওমার আবু হরা রাজ্বী আল্লাহ তালনে এখন এলাহ সব ঈদুল আজহাতে আব্দুল আব্ন ওমার এবং আবু হরাজী আল্লাহর তালান বাজারের দিকে বের হতেন আর তাকবির পাঠ করতেন প্রথম জুলহিজ্জা থেকে নিয়ে ১৩ তারিখ পর্যন্ত

আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার প্রশংসা তোমার অনগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার এইভাবে একবার যে যেমন পারে চিৎকার করে বলবে তাক বিরো জোরে বলবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর পুরুষেরা ঈদের মাঠে যাবে মহিলারাও যাবে ভালো মহিলা তো যাবে যাবে যারা হায়েজ হয়েছে তাকে ঈদের মাঠে যেতে হবে যেতেই হবে হোমা তিয়ার জি আল্লাহ তালান বলেন ওমের না নখ রেজাল হয়ে যাওয়াতে খুদুরে আমাদের ঋতুবতীকে ঈদের মাঠে যেতে বলা হল আমাদের যারা যুবতী মেয়ে তাদেরকে ঈদের মাঠে যেতে বলা হল বলা হল ইয়া সাদনা জামাতা নুসলেমের দাওয়াতা হোম তারা গিয়ে মুসলমানদের সাথে তাকবিরে শরিক হবে ঋতুবতী মহিলারাও বলবে আল্লাহ হক পার আল্লাহ হক পার লাই লাহে ইল্লাল্লাহ হক পার আল্লাহ হোক পার অলিল্লাহ লাহাম ঋতুবতী মহিলারাও এহরাম বাধার পরে বলবে লাব্বায়ক আল্লাহ মাল্ব্বায় ক্লাব্বায় এক লাহ সারি কালাক আলাব্ব্বায়েক এ নালহাম দা নেমত লা সারিকালাক যাদের হাইজ হয়েছে তারা এই তাকবির পাঠ করবে তবে কাবাঘর তপ করবে না এবং সলা তাদাই করবে না হাজিরা যা করছে তাই করবে আল্লাহর নবী আয়েসাকে বললেন তুমি কাঁদছ কেন আয়েসা বললেন আপনারা হজ করে যাবেন আমার তোমরা হলো না আমি শুধু হজ নিয়ে এই জন্য আমি কাঁদছি আমার হৃত হয়েছে তখন আল্লাহ রসুল বলছেন চিন্তা করো কেন হায়েজ তো আদমের মেয়েদের উপরে ফরজ করা হয়েছে সবারই হবে তোমারও হয়েছে তুমি অত চিন্তা করো কেন হাজ। হাজিরা যা করে সেটাই করো হাজিরা তেলাওয়াত করে তুমি কোরআন তেলাওয়াত করো হাজিরা লাভবাহ বলে তুমি বলো হাজিরা সুবানাল আলহামদুলিল্লাহ বলে তোমরা বলো করো করো না না এই বিবরণ পেশ করে মুসলিমের বিবরণ পেশ করে বলা হয়েছে ঋতুবতী মহিলারাও কোরআন মাজিদ ধরে পড়বে এ কথাই ঠিক শতদিনের তদন্তে এ কথায় আসে ওরা সলা আদায় করতে পাবে না ওরা তফ করতে পাবে না ঋতুবতী মহিলা ঈদের মাঠে যাবে যেতেই হবে যখন জোরালো আদেশ দেওয়া হলো তখন একজন মহিলা বলল এহানা আমাদের কারও তো চাদর নাই কেমনে যাবে চাদর গায়ে দিয়ে যেতে হয় উপস্থিত বৈঠকের মুসলিম বোন এমনি আছেন না কি বলছে এম এক তোমার মাথায় কাপড় নাই কেন শরম না তোমার বাপ নাই নাকি তোমার লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন তোমার মা পাশে বসে আছে না পাশে বসে আছে তোমার মা তোমাকে দেখতে পায় না তোমার মাথায় কাপড় নাই কেন এ দেখো এই দেখো ঋতুবতী মহিলারা যাবে মাথায় চাদর দিয়ে গায়ে কাপড় দিয়ে এ দেখো তখন একজন মহিলা বলছে চাদর নাই যে তখন আল্লাহ রসুল বলছেন লুতুল জিল জিলভাবে হা আরেকজন বান্ধবীর চাদর নিয়ে যাবে খালি মাথায় ল্যাংটা হয়ে হে করে চলে যাবে না ঢং ঢং করে এইভাবে উপস্থিত বৈঠকের দিনী বোন আপনি কি আপনার দেবরের সাথে এসেছেন আপনি একটু শরম পান না আব্দুল আজ বিন এসেছেন মা হলে চারটে জিনিস লাগে উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন যেটা আমি সবসময় বলছি মা হলে চারটে জিনিস লাগে এক যেটা জাবের বললেন যাবের বলছেন যে আমরা এখন মদিনায় ঢুকব রাজি আল্লাহ আল্লাহ রসুল বলছেন হ্যাঁ থামো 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 আমরা এখানে রাতে থাকব সকালে যাব তো যাবের রাজি আল্লাহ বলছেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তো আল্লাহ রসুল বলছেন তুমি নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ তো যাবের বললেন আমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তা আল্লাহ রসুল তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে তোমার সাথে খেলতো তখন যাবের রাজা তখন বলছেন আল্লাহর রসুল শোনেন আমার একটা কথা শোনেন আল্লাহ নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয়জন জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে আক্রাহন উজাব বেজা মেসলাহন না ওদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয়জন জন মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে এক আমার বউজন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে প্রথম বিদ্যা মাকেই শিখাতে হবে এই জন্য পুরুষের সাথে সাথে মহিলা শাখাও খুলতে হবে এ কথাই ঠিক জামিয়া সালাফিয়া ডাঙি পড়া পবার আবশাহির মহিলা শাখার জন্য আলহামদুলিল্লাহ তানর গোদাগাড়ীর লোক জমি দিয়েছে ষাট বিঘা তেত্রিশ শতকের বিঘায় কতখানি দিয়েছে ষাট বিঘা তারা একশো বিঘার প্রজেক্টের প্রস্তাব দিয়েছে যে আমরা একশো বিঘা জমি এখানে করে দেব মহিলা বিশ্ববিদ্যালয়ে মহিলাদের শিখতেই হবে রূপগঞ্জ নারায়ণগঞ্জে মহিলাদের শাখায় জমির পরিমাণ হলো বাইশ বিঘা কতখানি বাইশ বিঘা ওই প্রতিষ্ঠান একান্ন বিঘা জমির ওপরে সম্মানিত তিনি ভাই বোন মহিলা শাখা দিনাজপুরও আছে মহিলা শাখা বরিশালও আছে মহিলা শাখা চট্টগ্রামেও শুরু হবে ইনশাল্লাহ সময়ের গতিতে চট্টগ্রাম ময়মনসিং নোয়াখালী ফেনী যশোর কুষ্টিয়া এসব ডিস্ট্রিক্টে জমি রেডি আছে সময়ের গতিতে প্রতিষ্ঠান চালু হবে ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন কলমুডাঙ্গা এলাকাবাসী আপনাদেরকে মহিলা শাখা সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করতে হবে আলেম ওলমাদের বেশি বেতন দিয়ে ভালো আলেম নিয়ে আসার চেষ্টা করতে হবে রাজশাহী জামিয়া সালাফে এক একজন শিক্ষকের বেতন ষাট সহাত্তর হাজার করে খাওয়া থাকা ভিন্ন ওর পিছনে খাদেম ভিন্ন মদিনে থেকে যারা এসেছেন তাদের বেতন লাগে না তবে খাদেম লাগে খাওয়া লাগে বাবুরচি লাগে বাবুর্চি ভিন্ন খাদেম ভিন্ন অনেক পয়সা খরচ আছে তাদের পিছনে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় জামিয়া সালাফে দেশে চলছে আমার মনে বড়ো সাঁত এই দেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা সেটাই জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার এ দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষার মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সারাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সারাফিয়া দেশের অমূল্য সম্পদ জামিয়া সারাফিয়া আমি এলাকাবাসীকে অনুরোধ জানাচ্ছি আপনারাও কলমডাঙ্গা মাদ্রাসা পুরুষ ও মহিলা শাখাকে একটা ভালো মানের তৈরি করার জন্য জীবন বাজি রেখে লড়ে যান ফলাফল আল্লাহ দিবেন ইনশাআল্লাহ দুই সালের চব্বিশ আগস্টের মঙ্গলবার আমি বলেছিলাম আমার হাতে টাকা নেয় কথা সত্য প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে টাকার হিসাব পরে সিদ্ধান্ত আগে ভালো মানে ছেলেদের প্রতিষ্ঠান করতে হবে ভালো মানে মেয়েদের প্রতিষ্ঠান করতে হবে জীবন বাজে রেখে চেষ্টা করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন কাজে সফল হবই হব ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন তিনি বললেন আমার সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি আমার বন্ধের সমবয়সের চারটা কারণে এক আমার আমার স্ত্রী দিবে মেয়েদের দিতে হবে মাকে শিখিয়ে দিতে হবে দুই শিখাবে আমার স্ত্রী আমার বন্ধের ছেলে মেয়েকে মাকে শিষ্টাচার শিখাতে হবে মাই জানে না শিষ্টাচার কাকে বলে ও শিখাবে কি ওর বাপে বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে এই জন্য ছেলে হয়ে ও কি জানে শিষ্টাচার কাকে বলে ও কি বাচ্চাকে কাপড় পরানো জানে ও কি দরজা বন্ধ করা জানে ও কি বাচ্চাকে জামাটা কিভাবে পরাতে হবে সেটা জানে ও কি ভাত রান্না করা জানে ও কি দরজাটা বন্ধ করা জানে ও যখন ভাতের পাতিলে চাউল দেয় তখন দুই তিনটা চাউল নিচে পড়ে গেছিল ও তো উঠে নেয়নি দুইজন তিনজন মিলে যদি চাকরি করে তবে বাড়িতে বরকত থাকবে না ও ভাত রান্না করা জানে না ও দরজা বন্ধ করা জানে না ও ছেলে মেয়েকে জুতা স্যান্ডেল পরাতে জানে না সে মা নয় ও একজন হস্তিনী মা ও হচ্ছে কি মা ও যেটা হস্তিনী মা আমি বলি না তাকে রাখতে হবে তবে আমি তাকে তালাক দেওয়ার জন্য আদেশ করিনি পরামর্শ দিই বউ ভালোই নিয়ে আসতে হবে এ কথাই ঠিক রাসুল সাল্লাহ সাল্লাম যখন বললেন চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার তখন এক নম্বরে বললেন আল মারাতু সলে হা ভালো স্ত্রী দুই নম্বরে বললেন আল যার সলে ভালো প্রতিবেশী তিন নম্বরে বললেন আল মারকাবুল হানি একটা ভালো গাড়ি চার নম্বরে বললেন আল ভাইতুল আসি থাকার ঘরটা প্রশস্ত আবার বললেন আর দুনিয়া কুল্ল মাথায় খায়ের মাথায় দুনিয়াল মারাত সলে সারা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ভালো মহিলা ভালো মহিলায় পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ সম্মানিত দিনী ভাই বোন আল্লাহর নবী বললেন শোনো চারটে জিনিস সবচেয়ে দামি চারটে তিনটে জিনিস সবচেয়ে দামি এক ওই জীবা যে বি জীবা সুবর্ণা লাল হাঙ্গলিলা বলতে পারে দুই ওই অন্তর যে অল্প তেতুষ্ট হয় তিন ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ভালো স্ত্রী ভালো স্ত্রী হচ্ছে সবচেয়ে দামি সম্পদ যারা সুলসাম বললেন আল্লাহ নবী বললেন খায়রুন নিশায় মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা হচ্ছে ওই স্বামী আদেশ করলে পালন করে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে কারোর সাথে মোবাইলে কথা বলে না দেবর ভাসুরের সাথে গল্পে জড়িয়ে পড়ে না এ হলো সবচেয়ে ভালো নারী আল্লাহর নবী বললেন সবচেয়ে ভালো মহিলা যে স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে স্বামী আদেশ করলে পালন করে দিন রাত খালি ঝগড়া আব্দুর সাহেব আপনি নহে বলছেন আমার স্বামীর মুখখানি এতই খারাপ এতই খারাপ চাপায় না আমাদের ভাষার মুখখানে একবারে বসে করে ঘিন ঘিনা মুখ এভাবে গালি দেয় যার আমি সহ্যই করতে পারি না তাই আমাকে যখন বলে এক গিলাস পানি দিত তখন আমি এক গ্লাস পানি নিচে এইভাবে রেখে দিই করে উল্টা ঘুরে দাঁড়াই সহ্য করি আপনি মেনে নেন লাগুক আর আপনাকে আমি দিনরাত বলে আসছি স্ত্রীকে গালি দিতে হয় না কটু কথা বলতে হয় না মারতে হয় না মন্দ কথা বলতে হয় না স্বামী হলে পাঁচটা জিনিস লাগে এক ভালো মানের পড়তে দিতে হয় দুই ভালো মানের খেতে দিতে হয় তিন কটু কথা বলতে হয় না চার মুখের উপরে মারতে হয় না পাঁচ এখানে সেখানে শ্বশুর বাড়ি খালার বাড়ি যেতে দিতে হয় না বাড়িতে থাকবে জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না খুব জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করবে না ওই হলো স্বামী স্বামী হলে পাঁচটা জিনিস লাগে আল্লাহ রাসুল বললেন নবীগঞ্জ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সিদ্দিকেরা জান্নাতে যাবে ওই সব মহিলারা জান্নাতে যাবে যাদের স্বামী একটু মন খারাপ করলে রাগ করলে হাত খান ধরে বলে যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি খালেদা কোনো কিছুই খাব না এ হলো জান্নাতি নারী সব মিলে যাবে স্বামী সেবাই আপনি দেখেন ঘুরে ঘুরে দেখে আসবে স্বামী সেবাই হচ্ছে যে দিক দিয়ে ঘুরিয়ে ধরেন ঘুরে এটাই আসবে যখন আল্লাহ নবী বললেন যে মহিলারা তোমরা দান করো অধিকাংশ নারী হচ্ছে জাহান নামি অধিক নারী হচ্ছে জাহার নামি তো মদিনের নারীরা কথা বলতে পারেন বলেন কেন তখন আল্লাহ রসুল বললেন স্বামীকে মানে না যে এই জন্য স্বামীকে মানে না যে এই জন্য মেনেই চলতে হবে আর আপনি মুখখানকে একটু ভালো করবেন খারাপ করিয়ে না গালি দিয়ে কি হয় একটু পরে তো তারই হাতে রুটি বানানো খাওয়া লাগে তারই হাতে রান্না করা খাওয়া লাগে তাকে গালি দেন কেন হ্যাঁ আর এই সব চাঁপায় নবগঞ্জের স্বভাব কেন লাঠি নিয়ে মারতে যান কেন গরুর চারিতে দিয়ে পানি না দিলে মন খারাপ হয় ঘর বাড়ি ঝাড়ু না দিলে মন খারাপ হয় পোয়াল না শুকালে মন খারাপ হয় সবসময় খেলে উষ্টা লেগে থাকলে হবে সবসময় বইয়ের উপরে মন খারাপ করে উর্দু ভাষি হলে আরবি মানুষের বুঝতে পারতেন কাজ করতে বলা কেমন ঠেলা খালি আপনি ওই পাকিস্তানি উর্দুভাষী মহিলা বিবাহ করে দেখেন খালি কাজ করতে বলেন যে একটু কাপড়টা পরিষ্কার করে দাও তো বলো আমায় মেরে তো দাসি আইও মা দিয়ে আইও নাকি আমি কি তোমার দাসি নাকি আমাকে কাজ করতে বলছো মানে বাংলাদেশি চাপায় ও যে আপনার এই সাঁপাহারের মেয়ে সেই জন্য সবই করে দেয় তবু মারতে যান ভাত রান্না করে দেয় বাড়ি পরিষ্কার করে দেয় গোয়াল পরিষ্কার করে দেয় নন্দা ঘোটা বানিয়ে দেয় তবু মারতে যান কুয়াল শুকিয়ে দেয় সব কিছু করে দেয় তবু মারতে যান কেন সরম হয় না কেন হায়া হয় না কেন খবরদার কখনো মারবেন না চলেন এবার মাঠে চলে যায় ঈদের সলাপ ঈদের সলাপ এর পূর্বে কোনো কিছু হবে না কোনো বক্তব্য হবে না কোনো তাকবির বলতে বলা হবে না কোনো কিছু হবে না ঈদের মাঠে প্রথম হবে সলাপ ঈদের মাঠে প্রথম কি হবে সলাত এরপরে এমাম দাঁড়িয়ে বক্তব্য দিবেন খোদ একটাই হবে দুটা নয় খুদ একটাই হবে দুটা নয় মোটামুটি ঈদের সলাদ শেষ করলাম শেষে সবাই মিলে হাত তুলে দোয়া হবে না হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার বক্তব্য যখন শেষ হবে শুভানা কবে হমদেকা সদ আস্তাক বেলে বলে বক্তব্য শেষ করে বাড়ি চলে যেতে হবে মহিলাদেরকে ঈদের মাঠে যেতে হবে নিয়ে যেতে হবে বাধ্য যেতেই হবে যে কোনো মূল্যে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই যাদের হাইজ ঋতু হয়েছে তাদেরকে নিয়ে যেতে হবে আব্দুল সাহেব আমাদের ঈদের মাঠে মহিলাদের ব্যবস্থা নেই এই জন্য আমাদের মসজিদে মহিলা পড়ে নেওয়া হয় এখন পুরুষ পড়ে নেওয়া হয় এগুলো একটাও চলবে না সবই বেদান মহিলাদের এ চলবে না পুরুষের একজন এ দিয়ে কোনো একটা দুর্ঘটনা তো হতে পারে সেটা নিয়মিত হবে এটা কথা হলো সেটা নিয়মিত হবে কেন সম্মানিত তিনি ভাই বোন আমি আজকের আলোচনার শেষের দিকে চলে আসলাম তোমার অনেকগুলো জিজ্ঞাসা নাকি আচ্ছা সম্মানিত তিনি ভাইবোন প্রতিষ্ঠান আপনাদের কলমডাঙা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আগে থেকে এখনো হোক এটা আমি আন্তরিকভাবে কামনা করি মর্মে আপনাদের ছেলেরা আপনাদের কাছে আসছে উঠে যাওয়ার সফলতা নয় দশ টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক দুশো টাকা হোক কেউ ফিরিয়ে দিবেন না আমার দিকে দেখেন আল ইয়াদুলিয়া এই ছেলেরা যাও আর ইয়াদুলিয়া খায়রু মিনাদিল সফলা দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে রাসুল সাল্লাহ আলি সাল্লাম দেওয়া হাতকে পছন্দ করেন নেওয়া হাতের চেয়ে সব সময় দেওয়া খান রাখবেন দুশোটা টাকা রাস্তার জন্য রেখেছেন পঞ্চাশটা একশো টাকা দিয়ে দিবেন আর বের হয়ে এক কেজি জিলেপি নিয়ে যাব সিদ্ধান্ত এই চাই বস আগে ছেলেগুলো আসুক তারপরে তোমার ব্যস্ততা বাড়লো কেন ও আর বই তো আছে আব্দুল্লাহ আমরা নিজের ছেলের জন্য দোয়া করি আবদুলার জন্য দোয়া করি ব্যতিক্রম বাংলা ব্যতিক্রম ব্যাখ্যা দ্বিতীয় খণ্ড বের হয়েছে তাদের প্রথম খন্ড আছে দ্বিতীয় খণ্ড আছে অন্য অন্যান্য যেগুলো বই আছে বিশেষ করে সিলেবাস একটু থামে না এই ছেলে থাম এই ছেলেগুলো যাক না তুমি ব্যস্ত হয়ে গেলে কেন ছেলেগুলো পার হোক তারপরে তুমি উঠো তুমি নিজের প্রতিষ্ঠানে এসেছ আমি তো বলছি আমি উঠতে বললে উঠবেন না কেন নিজের প্রতিষ্ঠানে সম্মেলনে এসেছেন আপনার ভালোবাসা আগে আর আমার ভালোবাসা আপনার পিছে আপনি নিজের প্রতিষ্ঠানে এসেছেন পরবর্তীতে যখন আসবেন এরকমই টাকা পয়সার সাথে নিয়ে আসবেন দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচ টাকা হোক আমাদের ছেলেরা যেন ফিরে না যায় কম হোক বেশি হোক সম্মানিত দিনী ভাইবোন ও আলীতে সম্পত্রিকা আছে খুব গুরুত্বপূর্ণ অন্তত তিরিশ টাকা দিয়ে একটা পত্রিকা নিয়ে যাবেন কেউ খালি হাতে যাবেন না আর মহিলাদের জন্য আছে কেনই নির্যাতন তার প্রতিকা আর আছে কেন হব অবরোধবাসিনী বেগম রোকে লিখেছে অবরোধবাসিনী কেন হব অবরোধবাসিনী এই বই আছে দুয়ার বই আছে কতটি হাত তুলে দুয়া আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে আর নামাজ শিক্ষা বই আছে আর যেসব কথা বললাম এগুলো উপদেশ বই আছে আদর্শ নারী আদর্শ পরিবার এই সব বই সব বইগুলি সংগ্রহ করুন আজ তো উত্তর দিনে তো দেখি চলো পুরোটা না ডান কাতে থাকবে পূর্ণ ডান কাতে থাকবে